প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেশ সারা দেশে বেশ তোলপাড় চলছে যে কারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে স্কুল কলেজের সভাপতি হতে পারবেন সে বিষয়ে যোগ্যতা নির্ধারণ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন বা গেজেট জারি করা হয়েছে। তো সেটি আপনারা অনেকেই জেনেছেন কারা সভাপতি হতে পারবে, তাদের যোগ্যতা কি। কিন্তু সভাপতি বা সদস্য হইবার বা থাকিবার ক্ষেত্রে অযোগ্যতা কি আছে বা কারা সভাপতি হতে পারবে না, কোনো ধরনের সদস্য হতে পারবে না, সে বিষয়টি কি আপনারা জানা আছে? তো সেটিও নিশ্চয়ই আসলে জানা গুরুত্বপূর্ণ, তাই না? তো সেক্ষেত্রে আহ যে গত দুই হাজার চব্বিশ সালের পঁচিশে এপ্রিল তারিখে যে মূল যে এই প্রজ্ঞাপনটি, এই প্রবিধানটি জারি করা হয়েছিল, সেখান থেকে ষোলো নম্বরে যে নম্বর অনুচ্ছেদের এই বিষয়টি রয়েছে সেটি আপনাদেরকে আমি শেয়ার করছি। যে এখানে বলা হয়েছে ষোলো নম্বরে যে সভাপতি বা সদস্য হইবার বা থাকিবার ক্ষেত্রে অযোগ্যতা। কোনো ব্যক্তি ক্ষেত্র মতো গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি বা সদস্য হইতে বা সদস্য থাকিতে পারবেন না যদি তিনি সদস্য, প্রথমত এই ক্যাটাগরির হলে সদস্য হতে পারবেন না, আর যদি হওয়ার পরও এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তাহলে সে সদস্য থাকতেও পারবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে ক, বাংলাদেশের নাগরিক না হন, অর্থাৎ কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হলে তিনি কোনো ধরনের এই কমিটির ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি হতে পারবেন না। খ, বাংলাদেশের নাগরিকত্ব হারান কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন, মানে হলো তিনি বাংলাদেশের নাগরিক ছিলেন, এর সভাপতি হয়েছেন, কিন্তু কোনো কারণে যদি এরপরে নাগরিকত্ব হারিয়ে ফেলেন বা অন্য কোনো রাষ্ট্রের নাগরিক গ্রহণ নাগরিকত্ব গ্রহণ করেন তাহলে কিন্তু আর তিনি থাকতে পারবেন না, ঠিক আছে? বা এর আগেও যদি আমরা জেনে থাকি যিনি নাগরিকত্ব হারিয়েছেন সেক্ষেত্রে তিনি ম্যানেজিং কমিটির সদস্য, সভাপতি বা সদস্য হতে পারবেন না। গ, সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থ পরিপন্থী বা উহার সুনাম নষ্ট হয় এইরূপ কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন বা কোনো ভাবে উহাতে সহায়তা করেন। খুবই স্পষ্ট কথা, যে প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার জন্য আহ কাউকে চিন্তা ভাবনা করা হচ্ছে, কিন্তু সেই প্রতিষ্ঠানের স্বার্থ পরিপন্থী যদি কোনো কাজ করে বা সুনাম নষ্ট করে ওই ব্যক্তি, তাহলে তাকে কিন্তু এই মনোনয়ন দেওয়ার জন্য আপনারা বাছাই করবেন বা সুপারিশ করবেন না। ঘ, বোর্ডের আপিল অ্যান্ড আরবিট্রেশন কমিটি কর্তৃক অথবা কোনো ফৌজদারি অপরাধের কারণে উপযুক্ত আদালত কর্তৃক দণ্ডিত হয়ে থাকেন। ঠিক আছে, তাহলে দুই ধরনের জায়গা থেকে বোর্ডের আপিল অ্যান্ড আরবিট্রেশন কমিটি রয়েছে, অর্থাৎ শিক্ষা বোর্ডগুলোর কথা বলা হয়েছে, পাশাপাশি এই যে আদালতের মাধ্যমে যদি তিনি দণ্ডিত হয়ে থাকেন।
লিখিতভাবে অবহিতকরণ ব্যতীত পরপর তিনটি সভায় যোগদান করিতে ব্যর্থ হয়। মানে তিনি সভায় থাকতে পারবেন না, ঠিক আছে, কিন্তু সেটি যদি কোনো কেউ না জানে, লিখিত কোনো অবহিতকরণ ছাড়া তিনি জানাবেন প্রতিষ্ঠান প্রধানকে অথবা ইউনো মহোদয়কে জানাবেন যে, বিশেষ করে এখানে যেহেতু সভাটাই প্রতিষ্ঠান প্রধান সদস্য সচিব, তার কাছে জানালেই হয় যে তিনি থাকতে পারবেন না, ঠিক আছে। এটা না করে যদি তিনি অনুপস্থিত থাকলে তাহলে তিনি আর কোনো সদস্য থাকতে পারবেন না, সভাপতি থাকতে পারবেন। চ, শিক্ষক প্রতিনিধি ব্যতীত অন্য কোনো ক্যাটাগরিতে সদস্য নির্বাচিত হইবার পর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক বা কর্মচারী পদে নিযুক্ত হয়। দেখেন, শিক্ষক তো শিক্ষক আছেই, কিন্তু একজন অভিভাবক সে পরবর্তীতে ওই স্কুলের বা ওই কলেজের শিক্ষক হয়ে গেলেন, তাহলে তিনি আর সেই ক্যাটাগরিতে, সেই যে অভিভাবক ক্যাটাগরিতে আর সদস্য থাকতে পারবেন না। অপ্রকৃতস্থ, ঋণ খেলাপি বা দেউলিয়া হন। অপ্রকৃতস্থ মানে পাগল, সহজ বাংলায় যদি বলা হয়, এবং ঋণ খেলাপি বা দেউলিয়া, এটা ব্যাংকের মাধ্যমে ঋণ খেলাপি ঘোষণা করা হয়, আর দেউলিয়া তো এটাও ঘোষণা করে। তো এর মাধ্যমে যদি কেউ থাকে এরকম, সেক্ষেত্রে তারা সভাপতি বা সদস্য হতেও পারবেন না, থাকতেও পারবেন না। জ, রাষ্ট্রের জন্য ধ্বংসাত্মক হয় এরূপ কোনো কাজে অংশগ্রহণ করেন বা সহায়তা করেন কিংবা মানবতা বিরোধী কোনো অপরাধে অভিযুক্ত হন। তাহলে এই সমস্ত কারণে একজন ব্যক্তি কোনো ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি হতেও পারবেন না বা সদস্য হতে পারবেন না, এবং এইরকম কোনো ঘটনা দেখা দিলে তিনি সদস্য থাকতেও পারবেন।
পাশাপাশি দু হাজার পঁচিশ সালে চব্বিশ একত্রিশে আগস্ট যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে সে বিষয়টিতে আপনারা জানেনই। তারপর একটু মনে করিয়ে দিচ্ছি যে কলেজের গভর্নিং বডির সভাপতির ক্ষেত্রে অনার্স, চার বছরের অনার্স অথবা স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স ছাড়া এবং স্কুলের গভর্নিং ম্যানেজিং কমিটির সভাপতির ক্ষেত্রে স্নাতক বা সমমানের ডিগ্রি ছাড়া কিন্তু কেউ এখানে মনোনীত হতে পারবেন না।
তো প্রিয় দর্শক, আজ আর নয়, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে বলবো, Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশাকে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।